আজকের আমি একটা নতুন ধরনের বড়ির ডালনা বানাবো। প্রথমে বড়ি নিয়েছি, টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন, গোটা রসুন 5 কোয়া ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি একটা। বড়ি ভাজা কমপ্লিট। এবার বড়িগুলো আস্তে আস্তে কড়ার থেকে তুলে নেব। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, জিরের গুঁড়ো। উনুনে কড়া গরম হতে দিয়েছি। কড়া গরম হলে তেল দিয়ে বড়িগুলো ভেজে নেব। হয়ে গিয়েছে, কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে তেলেতে বড়িগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, কড়াতে বড়িগুলো দিয়ে দিয়েছি। বড়িগুলো এবার একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াতে পেঁয়াজ দেব। পেঁয়াজ দেব। পেঁয়াজটা অল্প করে লাল লাল মতো হয়ে গেলে নামিয়ে নেব। পেঁয়াজ দেব। পেঁয়াজগুলো অল্প অল্প লাল লাল হয়েছে। এবারে এরপরে রসুনের কোয়াগুলি দেবো। আদা কুচিগুলো দেবো। টমেটো কুচিগুলো দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কার কুচি দিলাম। যে যেমন ঝাল খাবেন স্বাদ অনুযায়ী লঙ্কাগুলি দেবেন। তো সবগুলো একটু ভাজতে থাকবো। মশলাটা একটু ভেজে যাওয়ার জন্য সামান্য লবণ দিলাম।
দালচিনি, লবঙ্গ আর এলাচ দেব। মশলাটা কষা প্রায় হয়ে গিয়েছে। 3টে এলাচ দিলাম, 2 কুচি দালচিনি দিলাম, 6টা লবঙ্গ দিলাম। মশলাটা কষা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার কড়ার থেকে নামিয়ে নেব। মশলাগুলি মিক্সি বাটিতে নিয়েছি, এগুলো এবার একসাথে পেস্ট বানাবো। বড়ির ডালনার পেস্ট রেডি। এবার পেস্টটা বড়ির সাথে মাখাবো, মাখিয়ে এবারে আমার বড়ির ডালনা তৈরি করবো। দেখুন বড়ির ডালনার পেস্ট রেডি। লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। কড়াতে তেল বসিয়েছি, কড়া বসিয়েছি উনুনে, কড়াতে এবার তেল দেব। কড়াটা গরম হয়ে গেলে বড়িটা মশলাটা মাখিয়ে নেব। বড়ি মশলা মাখা হয়ে গিয়েছে, এবার কড়াতে ঢেলে দেব। কড়াতে দিয়ে দিয়েছি মশলা বড়ি দেওয়া। বড়ির ঝাল কমপ্লিট হয়ে গিয়েছে, এবার একটু সর্ষের তেল ছড়িয়ে এবার নামিয়ে নেব। বড়ির ডালনা কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এই দিয়ে গরম গরম ভাত সব খাওয়া হয়ে যাবে। একবার ট্রাই করে দেখে কমেন্ট করবেন।